আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তাজবি সূরা দিয়ে হাজিরা করা, অনেকেই আমরা তাজবি সূরা দিয়ে হাজিরা করি। তো তাজবি সূরার হাজিরাটা কি এবং কে বা কারা আমরা হাজিরা করতে পারবো? যে কোনো জিনের রোগী, চালান জিন হোক, আলগা জিন হোক, অথবা জাদু বান কুফরি সমস্যা হোক, আপনারা রোগ নির্ণয় করতে পারবেন। এই তাজবি সূরা হাজিরার মাধ্যমে আপনারা রোগটা সঠিকভাবে নির্ণয় করতে পারবেন। তো তাজবি সূরা দিয়ে হাজিরা করতে গেলে আপনারা বিশেষ করে একটা তাজবি সূরা জোগাড় করবেন। এরকম অনেক তাজবি সূরা আছে যেগুলা কি দেখবেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম লেখা আছে। এরকম তাজবি সূরা আপনারা নেবেন, 100 দানারও নিতে পারেন, 41 দানারও নিতে পারেন। এটা আপনার আমলের উপর ডিপেন্ড করবে। এই সূরার মাধ্যমে আপনারা যে কোনো রোগ নির্ণয় করতে পারবেন। এই তাজবি সূরাতে জিন হোক, পরি হোক, মোয়াক্কেল হোক, মমিন জিন হোক, বুজুর্গ জিন হোক, তারা এসে হাজির হবে এবং আপনি হুকুম দেওয়ার সাথে সাথে তারা এই তাজবি সূরাটা সামন থেকে পিছনে নিয়ে যাবে, ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাবে, পূর্ব থেকে পশ্চিমে নিয়ে যাবে, উত্তর থেকে দক্ষিণে নিয়ে যাবে। অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের নামে যদি কোনো জিন্নাতের সমস্যা থেকে থাকে, পূর্ব থেকে পশ্চিমে নিয়ে যান। আর যদি সমস্যা না থাকে, উত্তর থেকে দক্ষিণে নিয়ে যান। আপনারা এইভাবে হুকুম লাগাবেন। হুকুম লাগানোর সাথে সাথে দেখবেন যে তাজবি সূরাটা কী করতেছে, দলতেছে। আর তাজবি সূরাটা ধরার নিয়ম আছে, আমি বিস্তারিত নিয়ম আপনাদের বইলে দিব। সূরা ফাতিহার আমিল আছেন, 41 বার পইরা যাকাত আদায় করছেন, আপনারা এটা দিয়ে করতে পারবেন। যারা সূরা ইখলাসের আমেল আছেন, আপনারা সূরা ইখলাস দিয়ে করতে পারবেন। যারা ইসমে আজমের আমেল আছেন, আপনারা ইসমে আজমের মাধ্যমে তাজবি সূরা দিয়ে হাজিরা করতে পারবেন। তো এখানে কতগুলা আমল আছে যে আমলের মাধ্যমে খুব সহজেই করা যায়। যদি কেউ সূরা জিনের আমল করে থাকেন, 41 বার পইরা দৈনিক আমল করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি সূরা জিন দিয়ে তাজবি সূরা দিয়ে হাজিরা করতে পারবেন। আজকে আমি বিস্তারিত আপনাদের বলে দিতেছি যাতে আর কোনো সমস্যা না হয়। তা আপনারা কি করবেন, যে যে আমলটা করছেন, জাকাতটা আদায় করছেন, এই জাকাতের যে সমস্ত মোয়াক্কেল আছে তাদেরকে দিয়া হাজিরা করতে পারবেন। আর বিশেষ করে যাদের সাথে জিন্নাত আছে, মুমিন জিন হোক, পরি হোক, যে কোনো জিন হোক, মোয়াক্কেল হোক, আপনারা করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে মেষ রাশির লোক যারা আছেন, সিংহ রাশির লোক যারা আছেন এবং আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি তুলা রাশি যারা আছেন, আপনারা এই তাজবিজ সূরার মাধ্যমে হাজিরা করতে পারবেন।
তো যখন আপনারা হাজিরাটা করবেন তখন আপনারা ডান হাত দিয়ে করতে পারেন বা হাত দিয়ে করতে পারেন। তবে ডান হাত দিয়ে করলে ডান হাতটা বার হয়ে যাবে, বা হাত দিয়ে করলে বা হাতটা বার হয়ে যাবে। সূরা ফাতিহা দিয়ে যাকাত আদায় করে থাকলে সূরা ফাতিহা দিয়ে আপনাকে তাজবিহ সূরাটা পড়ে নিতে হবে। তিনবার অথবা সাতবার পড়বেন। তিনবার তাওবা, 11 বার দুরূদ, তারপরে সূরা ফাতিহা তিনবার অথবা সাতবার পড়ে তাজবিহ সূরাতে ফু দিবেন, ইনশাআল্লাহ তাজবিহ সূরাটা ওকে হয়ে যাবে, রেডি হয়ে যাবে। পরবর্তীতে এই সূরা দিয়ে কাজ করতে পারবেন। এর পরবর্তী হচ্ছে যদি সূরা ইখলাস দিয়ে করে থাকেন তাহলে কি করবেন, সূরা ইখলাস দিয়ে এটা করবেন। আর যদি আপনি সূরা জিন দিয়ে করে থাকেন সেক্ষেত্রে সূরা জিন দিয়ে করবেন। এখানে বাঘ আছে, যে যেটার আমেল হয়েছেন সেটা দিয়ে করবেন। তো তাজবিহ সূরা আপনারা এভাবে তিনবার তাওবা, 11 বার দুরূদ পড়ার পরে তিনবার অথবা সাতবার যে যেটা যাকাত আদায় করছেন এই আমলটা কইরা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার তাজবিহ সূরাটা কি রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পরে আপনি ডান হাতেও ধরতে পারেন বা হাতেও ধরতে পারেন, এভাবে ধরবেন। ধরার পরে কি করতে হবে, আপনাকে হুকুম দিতে হবে, অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুক নামে যদি কোনো কিছু করা থাকে তাহলে কি করুক, তাজবিহ সূরাটা ডান দিক থেকে বাঁ দিকে যাক, আর যদি করা না থাকে সামন থেকে পিছনের দিকে যাক, অথবা যদি কোনো কিছু করা থাকে পূর্ব থেকে পশ্চিমে যাক, আর করা না থাকলে উত্তর থেকে দক্ষিণে যাক। তখন দেখবেন যে কি সরাটা দুলতেছে, দুইলে দিলে সামন থেকে পিছনে যাবে, অথবা বাঁ দিক থেকে ডানে যাবে, অথবা পূর্ব থেকে পশ্চিমে যাবে, অথবা উত্তর থেকে দক্ষিণে যাবে। এভাবে আপনারা খুব সহজে রোগ নির্ণয় করতে পারবেন। তো যারা তাজবিহ সূরা দিয়ে হাজিরা করতে পারেন না, তাজবিহ সূরাটা একটা জাকাত আদায় করে নিতে হয় এবং এই তাজবিহ সূরাতে হ্যাঁ মোয়াক্কেল ভর করে দেওয়া যায়, মুমিন জিন ভর করে দেওয়া যায়, বুজুর্গ জিন ভর করে দেওয়া যায়। হ্যাঁ, হাজিরাতের বাদশা আছে, সেহরে গোলাপ আছে, যাদের মাধ্যমে কি করা হয়, হাজিরা করা হয়। তো সেই ক্ষেত্রে তাদেরকে কি করা যায়, তাজবিহ সূরার মধ্যে ভর করে দেওয়া যায়। তারা সবসময় তাজবিহ সূরাতেই থাকে। এই সূরাটা আপনার আসনে আপনি কি করবেন, টানায় রেখে দিবেন, অথবা কি যে কোনো একটা উঁচু জায়গায় রেখে দেবেন। এই সূরাটা দিয়ে অন্য কোনো কাজ করবেন না, শুধুমাত্র হাজিরা করবেন। তো এভাবে যারা করতে পারেন না, তাজবিহ সূরা দিয়ে হাজিরা করতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি ব্যবস্থা করে দিতে পারবো। যাদের হাত চলে না তারা আমার সাথে যোগাযোগ করবেন। যাদের কাসব খোলা দরকার চালানোর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। আর তদবির শিক্ষা কোর্স নতুন ভর্তি চলছে, ঈদের পরপরই শুরু হবে। যারা ভর্তি হতে চান যোগাযোগ করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।